ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to আপনাদের ইলেকট্রনিক্স। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে মুন্না ভাই একটা চার ট্রানজিস্টরের মনো অ্যাম্পলিফায়ার সার্কিট টেস্ট করার জন্য সকল কিছু প্রস্তুত করে রেখেছে। তো এই সার্কিটটা আমাদেরকে অর্ডার দিয়েছিল রিমন ভাই শফিপুর টাঙ্গাইল থেকে। তো আমরা সার্কিটটাকে সুন্দরভাবে কমপ্লিট করেছি। তো আজকে সার্কিটটা তাকে বুকিং দিয়ে দেবো। তো আপনারা জানেন আমরা কোনো একটা সার্কিট বুকিং দেওয়ার আগে সুন্দরভাবে সার্কিটটাকে চেক করে আপনাদের মাঝে পাঠিয়ে থাকি। তো এখন আমরা সার্কিটটাকে মানে সাউন্ড টেস্ট করব। তো কত ভোল্ট দিচ্ছি আপনারা এই ভিডিওটির মাধ্যমে দেখতে পারবেন। এই সার্কিটগুলোর বর্তমান প্রাইস আমি আপনাদেরকে জানিয়ে দিই। প্রত্যেকটা সার্কিটের মূল্য হচ্ছে শুধুমাত্র বোর্ডের দাম হচ্ছে চারশো টাকা। আর যদি আপনারা কমপ্লিট করে নেন অরিজিনাল ট্রানজিস্টর, তারপর মোটা হিটসিং, বাইশ জনের দশ হাজার মাইক্রোফেরাড একশো ভোল্টের ক্যাপাসিটর, সেক্ষেত্রে দাম পড়বে একুশশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে নিতে পারবেন সার্কিটগুলো। তো এখন মুন্না ভাই আপনাদেরকে কানেকশন দিবে, মানে কানেকশন দিয়ে দেখাবে এবং ফোন থেকে আমরা সং প্লে করব। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে সিরিজে দেওয়া আছে, আমরা ডাইরেক্টে দিয়ে নিব সর্বপ্রথমে। এবং বর্তমানে ভোল্টেজ আমরা এখানটাতে ইনপুট করেছি একুশ জিরো একুশ ভোল্ট ভোল্টেজ। আর এটা অনেকে প্রশ্ন করে যে ভাই এটা থেকে মানে সার্কিটে তো ডিসি ভোল্টেজ আপনারা দিন, তো ডিসি ভোল্টেজ কোথায় থেকে আসে? নিচে দেখতে পাচ্ছেন নিচে ক্যাপাসিটার রয়েছে। পাওয়ার সাপ্লাইটা আমি আপনাদেরকে একদিন খুলে দেখাবো সময় পেলে। তো বর্তমানে সার্কিটটাতে একুশ জিরো একুশ ভোল্টেজ দেওয়া আছে। মুন্না ভাই ভোল্টেজটা বাড়ান, সার্কিট অন আছে কিনা আমি আপনাদেরকে দেখাচ্ছি আগে দেখুন। দেখতে পাচ্ছেন সার্কিটে কানেকশন আছে। মুন্না ভাই ভোল্টেজ বাড়ান, বত্রিশ ভোল্ট হলো, আর একটু ভোল্টেজ বাড়ান। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমরা পঞ্চাশ জিরো পঞ্চাশ ভোল্ট দিয়েছি সার্কিটটাতে। আমরা আপনাদেরকে রিকমেন্ড করি পঁয়তাল্লিশ জিরো পঁয়তাল্লিশ ভোল্ট দিবেন, এর উপরে কখনোই দিবেন না। তো আমি এখন সং প্লে করছি, আপনারা শুনতে থাকুন। দেখলেন বন্ধুরা, হোয়াটস হোয়াটসঅ্যাপে কল করা নিষেধ হওয়া সত্ত্বেও কাস্টমার ভাইরা এই মানাগুলো অমান্য করে না। আমি যদি আপনাদেরকে দেখাই, মানে ভিডিওতে ভালো একটা জিনিস দেখানোর সুযোগ পেয়েছি, একটু কষ্ট করে ভিডিওটা দেখবেন। দেখুন এখানে কিন্তু তাকে কিন্তু ডাইরেক্ট মানে বলা হয়েছে যে সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটার মধ্যে কল করার অনুরোধ রইল। আর এখানে বলা হয়েছে এর মানে হোয়াটসঅ্যাপে আপনারা কল দিবেন না কখনোই, কারণ আমরা যেহেতু সবসময় ব্যস্ত থাকি, হোয়াটসঅ্যাপে কল দেওয়া নিষেধ। তারপরে তিনি কিন্তু দেখুন যেগুলো প্রোডাক্ট আমরা জীবনেও সেল করিনি বা আমাদের কাছে জীবনেও থাকতে থাক থাকবেও না, সে প্রোডাক্টগুলো ছবি দিয়ে এখন ইনবক্সে নক দিচ্ছে। তো এই ধরনের পাবলিকে কী করা উচিত আপনারা একটু কমেন্ট বক্সে জানা যাবেন। আমাদের সাউন্ড টেস্টের মধ্যে ডিস্টার্ব করে দিল। তো আমি আবার সাউন্ড প্লে করছি, আপনারা একটু শুনতে থাকুন কষ্ট করে।
বন্ধুরা, do not disturb mode চালু না করলে এই সমস্যার সমাধান হবে না, আমি বুঝতে পেরেছি। তাই সর্বপ্রথমে do not disturb মোডটাকে চালু করে দিই। এবার আমরা আবার সাউন্ড টেস্টে ফিরে যাই। আন্তরিকভাবে দুঃখিত বন্ধুরা এ ধরনের মানে সমস্যা হওয়ার কারণে। বন্ধুরা, এই সার্কিটটি দিয়ে এই বক্সগুলো চালানোর কোনো নিয়ম নাই। আমি আপনাদেরকে দেখালাম যে আমরা যে প্রোডাক্টগুলো দিয়েছি সেগুলোকে আসলে কি লং লাস্টিং হবে কিনা, বা এই সার্কিটের থেকে অধিক ক্ষমতা সে কি মানে লোড নিতে পারবে কিনা সেটাই দেখালাম। হিটসিংটি নর্মাল গরম হয়েছে। আপনারা অবশ্যই এই হিটসিংগুলোতে ফ্যান ব্যবহার করবেন। ফ্যান না ব্যবহার করলে কিন্তু ট্রানজিস্টরগুলো নষ্ট হবে, তাই অবশ্যই আপনারা এমপ্লিফায়ারে ফ্যান ব্যবহার করবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা সাউন্ড কোয়ালিটি শুনে বুঝতে পেরেছেন সার্কিটের পারফরমেন্স কেমন। যদিও ফোন থেকে একদম ক্লিয়ার ক্রিস্টাল সাউন্ড কোয়ালিটি আপনাদেরকে শোনানো সম্ভব না, সামনে থেকে আসলে আপনারা একদম ভালো পারফরমেন্স বুঝতে পারবেন। তাই সার্কিটগুলো কিনে আপনারা নিজেরা যাচাই বাছাই করে নেবেন এবং কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন আপনাদের সাউন্ড কোয়ালিটিগুলো কেমন লেগেছে আমাদের সার্কিটগুলোর। প্রত্যেকটা সার্কিটে একদম নির্দিষ্ট যে ফ্রিকোয়েন্সি রয়েছে সেই ফ্রিকোয়েন্সিগুলোতে কাজ করে, যার কারণে আমাদের সার্কিটগুলো থেকে দেখুন বন্ধুরা কোনো ধরনের নয়েজ হামিং কিন্তু কোনো কিছু নাই। দেখতে পাচ্ছেন কানেকশন করা আছে এবং সার্কিটটাতে ম্যাক্সিমাম ভোল্টেজ দেওয়া আছে, দিয়ে চালু করা আছে, তারপরেও কোনো ধরনের নয়েজ হামিং কোনো কিছু ডিস্টরশন নাই। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনার সার্কিট যদি প্রয়োজন হয় সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।